নমস্কার বন্ধুরা, শখের রান্নায় তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বাচ্চা থেকে বড় সকলের কাছেই গজা অত্যন্ত প্রিয়। খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, এর উপকরণগুলি খুবই কম। কিভাবে আজকে গজাটা বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, আসুন দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম মতো ময়দা। তারপর আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো 3 টেবিল স্পুন ঘি। এবার সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মাখতে থাকব। সমস্ত উপকরণগুলো আমার মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নেব। ময়দাটাকে খুব নরম বা খুব শক্ত করে মাখলে হবে না। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 30 মিনিটের জন্য। ততক্ষণে আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি 200 গ্রাম চিনি। এবার দিয়ে দেবো হাফ বাটি জল। চিনির শিরাটা খুব বেশি আমি ঘন করব না। আমার চিনির শিরাটা অনেকটাই রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা পাতিলেবু। পাতিলেবুটা মেশালে চিনির শিরাটা একদম পাতলা থাকবে। এবার আমি ময়দাটাকে ভালো করে আবারও ভালো করে মাখিয়ে নেব। এবার গজা তৈরি করার জন্য ময়দাটাকে দুটো তিনটে লেয়ারে আমি ভালো করে বেলে নেব। দেখো আমি বেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নেব। এইভাবে তিনটে চারটে লেয়ার করে ময়দাটাকে বেলে নিতে হবে। এবার সাইডগুলো মুড়ে দেব, না হলে বেলার সময় ভেঙে যেতে পারে।
আমি ময়দাটাকে দুটো তিনটে লেয়ার করে বেলে নিয়েছি। এবার এক এক করে ছোট ছোট পিস করে কাটতে হবে। এবার কড়াইতে তেল গরম করে এক এক করে আমি গজাগুলোকে ভেজে নেব। বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে ওপর থেকে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে এবং ভেতরে কাঁচা থাকবে। রথের দিনে খুব কম উপকরণ দিয়ে তোমরাও বাড়িতে তৈরি করে ফেলতে পারো এই খাস্তা গজা রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি চিনির শিরাটার মধ্যে এক এক করে গজাগুলোকে আমি এবার দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিটের জন্য আমি এই শিরার মধ্যে রেখে দেবো। এর থেকে বেশিক্ষণ রাখা যাবে না, না হলে গজাগুলো একদম নরম হয়ে যাবে, খাস্তা থাকবে না আর। দেখো আমার 10 মিনিট হয়ে গেছে। এবার এক এক করে গজাগুলোকে আমি তুলে নেব। দেখো গজাটা কতটা খাস্তা হয়েছে, এর মধ্যে রসও ঢুকে গেছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। আজ আসি, আবার আসবো কোনো একদিন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।